আমরা সকলেই জানি যে উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ ঠাকুর তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান, কিন্তু আমরা এটা প্রায় অনেকেই জানি না যে তার এই নোবেল পুরস্কারটি একানব্বই বছর পর চুরি হয়ে যায়। তাই আজকের এই ভিডিওতে আমরা বিশদে আলোচনা করব রবি ঠাকুরের নোবেল চুরির রহস্য নিয়ে। তার সাথে আপনারা এটাও জানতে পারবেন যে সেদিন নোবেল পুরস্কারের সাথে সাথে আর কি কি মহামূল্যবান জিনিস চুরি হয়েছিল সংগ্রহশালা থেকে, এবং তৎকালীন রাজনৈতিক দল এই চুরির ঘটনায় কিভাবে প্রতিক্রিয়া জানিয়েছিল এ নিয়েও আমরা বিশদে আলোচনা করেছি আমাদের আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, অনেক রোমহর্ষক অজানা ঘটনা জানতে পারবেন এবং তার সাথে পরবর্তীকালে যে কোনো মনীষীদের নিয়ে নানান অজানা তথ্যকে জানতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নোবেল চুরি তো পরের ঘটনা, কবি নোবেল পুরস্কার পেলেন কিভাবে, চলুন আগে সেটাই জানা যাক। উনিশশো এক সাল থেকে সাহিত্যে নোবেল পুরস্কার দেবার চল শুরু হয়। বিশ্ববিখ্যাত চিত্রশিল্পী উইলিয়াম রোটেনস্টাইন উনিশশো দশ সালে কলকাতায় আসেন। সেই সময় অবনীন্দ্রনাথ ঠাকুর এবং গগনেন্দ্রনাথ ঠাকুর চিত্রশিল্পে বিশ্বখ্যাতি অর্জন করেছেন। তাদের হাতে আঁকা ছবি দেখতে রোটেনস্টাইন উপস্থিত হন জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। আর এই সময় কবিগুরুর সাথে তার পরিচয় ঘটে এবং দুজনের মধ্যে এক বন্ধুত্বের সম্পর্কও গড়ে ওঠে। এর ঠিক দু বছর পর অর্থাৎ উনিশশো বারো সালে মডার্ন রিভিউ পত্রিকায় ইংরেজিতে প্রকাশিত হয় রবি ঠাকুরের কাবুলিওয়ালা গল্প। উইলিয়াম রোটেনস্টাইন সেই লিখনি পড়ে অবাক। এরপর রবি ঠাকুরের লেখা বেশ কিছু লিখনির ইংরেজি অনুবাদ তিনি পড়েন এবং রবি ঠাকুরকে লন্ডনে আসার জন্য আমন্ত্রণ জানান। উনিশশো বারো সালে রবীন্দ্রনাথ ঠাকুর জাহাজে করে লন্ডনে যাওয়ার পরিকল্পনা করেন, কিন্তু দুর্ভাগ্য যে এই সময় কবি অর্শরোগে আক্রান্ত হয়ে পড়ায় পরিকল্পনা বাদ দিয়ে পদ্মা নদীতে নৌকায় বিশ্রাম নেন। বিশ্রামের সময় হাতে যেহেতু সময় অনেক, তাই তিনি সিদ্ধান্ত নেন যে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের কবিতাগুলোকে তিনি সহজ ইংরেজিতে অনুবাদ করবেন। তারপর তিনি গীতাঞ্জলি থেকে তিপান্নটি ও আরও অন্যান্য নটি গ্রন্থ থেকে পঞ্চাশটি অর্থাৎ সর্বমোট একশো তিনটি কবিতার একটি পাণ্ডুলিপি তৈরি করেন। এই কবিতার পাণ্ডুলিপি নিয়ে উনিশশো বারো সালের সাতাশে মে রবীন্দ্রনাথ ঠাকুর বোম্বাই বন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেন। যাত্রাপথে আরও বেশ কিছু কবিতা তিনি যোগ করেন তার পাণ্ডুলিপিতে এবং কুড়ি দিন পর তিনি লন্ডনে গিয়ে উপস্থিত হন। উইলিয়াম রোটেনস্টাইন কবির এই পাণ্ডুলিপি পড়ে মুগ্ধ, তাই তিনি কবির এই পাণ্ডুলিপিটি পাঠান আইরিশ কবি ডব্লিউ বি ইটসের কাছে। ডব্লিউ বি ইটস মুগ্ধ হয়ে এই পাণ্ডুলিপির একটি ভূমিকা লিখে দেন। এখান থেকে একটা ধারণা জন্মায় যে গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ করেছিলেন স্বয়ং ডব্লিউ বি ইটস, কিন্তু তথ্যটি ভুল। রবি ঠাকুর নিজেই গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ করেছিলেন এবং এর ইংরেজি সংস্করণের নাম রাখা হয় সংস অফারিংস। আর এই সংস অফারিংসের কেবলমাত্র ভূমিকা লিখেছিলেন ডব্লিউ বি ইটস। যাই হোক, সেই বছরেই লন্ডনে থাকা ইন্ডিয়ান সোসাইটি কর্তৃক বইটিকে ছাপা হয় এবং কিছুদিন পর লন্ডনে এক সাহিত্য সভায় মিলিত হন ডব্লিউ বি ইটস সহ বেশ কিছু কবি, সাহিত্যিক ও লেখক।
কবিগুরুর অনুবাদ করা কবিতাগুলো শুনে তারা মুগ্ধ হন এবং মাত্র একদিনেই কবির নাম ছড়িয়ে পড়ে লন্ডনের সাহিত্য মহলে। এই সময় ইংল্যান্ডের রয়্যাল সোসাইটি অব লিটারেচারের সদস্য মিস্টার স্টার্জমুর উচ্ছ্বাসিত হয়ে কবির নাম নোবেল পুরস্কারের জন্য মনোনীত করেন। বিভিন্ন দেশ থেকে আরও আঠাশ জনের নামে সুপারিশ এসেছিল সেই বছর। অবশেষে সুইডিশ কবি হাইডেস্টাম গীতাঞ্জলির সুইডিশ অনুবাদ পড়ে মুগ্ধ হয়ে ব্যক্তিগতভাবে নোবেল কমিটিকে চিঠি লেখেন। রবি ঠাকুরের কাছে এই খবর পৌঁছয় দুই দিন পর ইন্ডিয়ান টেলিগ্রাফের মাধ্যমে। দেখুন সেই টেলিগ্রাফ, যেখানে স্পষ্ট লেখা আছে, Swedish Academy awarded you Nobel Prize literature, please wire acceptation Swedish minister. এবং এখানে রবি ঠাকুরের নামও স্পষ্ট। এই নোবেল পুরস্কার শুধু সাহিত্যেই নয়, পুরো উপমহাদেশেই নয়, বরং এশিয়া মহাদেশের জন্য ছিল প্রথম নোবেল। কিন্তু নোবেল প্রাপ্তির ঠিক একানব্বই বছর পরে বাঙালির এই গর্বের ধন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের সংগ্রহশালা থেকে চুরি হয়ে যায়। চুরির দিন ছিল পঁচিশে মার্চ দু হাজার চার সালের বুধবার। নিয়ম অনুযায়ী বুধবার বন্ধ থাকে শান্তিনিকেতন। বৃহস্পতিবার রবীন্দ্রভবন খুলতেই জানা গেল ঘটনা। বিনা মেঘে বজ্রপাতের মতো ছড়িয়ে গেল যে রবি ঠাকুরের নোবেল চুরি হয়ে গেছে। সবাই ছুটল রবীন্দ্রনাথের বাড়ি উত্তরায়ণের দিকে। পুলিশ এসে ঘিরে ফেলে গোটা রবীন্দ্রভবন।
It's a holiday for the Bishop Santiniketan. And today uh, at ten uh, A M in the morning when this uh, room was opened, then it was detected.
ঘটনার জেরে প্রবল উত্তেজনা ছড়িয়েছে শান্তিনিকেতন বিশ্বভারতী সংগ্রহশালা থেকে চুরি হয়ে গেল।
তদন্ত করে জানা যায় শুধু নোবেল নয়, চুরি হয়ে গেছে ওং লেখা সোনার আংটি, সোনার পকেট ঘড়ি, সোনার বোতাম, কাফলিঙ্ক, বালুচরি শাড়ি, সোনা বাঁধানো নোয়া, রূপোর রেকাবি, রূপোর কফি কাপ, সামুরাই তরবারি, কফি কাপ রাখার তেপায়া, চৈনিক চামচ, হাতির দাঁতের ঝাঁপি, চারশো বিরানব্বই গ্রামের একটি স্বর্ণফলক সমেত মোট সাঁইত্রিশটি মহামূল্যবান দ্রব্য। বুঝতেই পারছেন যে প্রসঙ্গ যেখানে বিশ্বকবির ক্ষোভের পরিমাণ কিরকম হতে পারে। সমগ্র ভারতে ছড়িয়ে পড়ল খবরটা। প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী সবার সামনে গভীর দুঃখ প্রকাশ করে জানালেন, কবিগুরুর নোবেল পদক পাওয়া যাচ্ছে না।
खेद और चिंता का विषय है कि गुरुदेव रबीन्द्रनाथ टैगोर का नोबेल मेडल और अन्य अमूल्य धरोहरें जो यहाँ चोरी कर ली गई थी।
বিরোধী দলনেত্রী মমতা ব্যানার্জি দাবি জানালেন যে নোবেল প্রাইজ চাই। নোবেল প্রাইজ চাই। বিখ্যাত লেখক নবনীতা দেবসেন বললেন,
I am shocked, most shocking. এরকম যে হতে পারে এ তো কল্পনার বাইরে। যেখানে ছিল, যে প্রতিষ্ঠানের দায়িত্বে ছিল, সেখানে যে এরকম তীব্র নিরাপত্তার অভাব থাকতে পারে, এত অযত্ন, এত অবহেলায় যে জিনিসটা পড়ে থাকতে পারে, যে কোনো লোকে চুরি করে নিয়ে যেতে পারে, এটা ঠিক ভাবা যায়।
বিশ্বভারতীর আচার্য ও প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবি করে তৃণমূল কর্মীরা অনশনে বসেন। তৎকালীন পশ্চিমবঙ্গীয় মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ও এপিজে আব্দুল কালাম সহ নানান বিশিষ্ট ব্যক্তি এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া জানান। সমগ্র পশ্চিমবঙ্গের স্বর্ণকারদের কাছে অনুরোধ করা হয় যে তারা যেন নোবেল পুরস্কার গলিয়ে না ফেলে। বিশ্বভারতীর উপাচার্য সুজিত কুমার বসু চোরেদের কাছে আবেদন জানালেন, ওরা ওইসব মূল্যবান বস্তু আমাদের কাছে ফিরিয়ে দিক, ওদের ক্ষমা করে দেওয়া হবে, ওদের পরিচয় গোপন রাখা হবে, এটা জাতীয় লজ্জা। কিন্তু এইসব ছেলে ভোলানো কথায় চোরেরা কর্ণপাত করেনি। তদন্তে জানা যায় যে উত্তরায়ণের এই বিশাল এলাকার নিরাপত্তার দায়িত্বে ছিলেন মাত্র দুজন এনডিএফ কর্মী। সিআইডি ভূপেন্দর সিং বলেন, চোর একজন না একাধিক। এবং আরও জানা যায় যে চোর নাকি স্থানীয় কোনো ব্যক্তি, কারণ সেখানে দুজোড়া চটির ছাপ পাওয়া যায়। চুরির প্রায় বারো বছর পরে দু হাজার ষোলো সালের এগারোই আগস্ট টাইমস অফ ইন্ডিয়া পত্রিকায় সিআইডি সূত্রে জানা যায় যে নোবেল পাচারের নাটের গুরু ছিলেন বাংলাদেশের স্বর্ণ ব্যবসায়ী মুহাম্মদ হোসেন শিপলু এবং ভারতীয় ব্যবসায়ী জীবন সিং। পত্রিকায় আরও ছাপা হয় যে এই দুই ব্যক্তির সঙ্গে এক ইউরোপীয় পাচারকারীরও যোগাযোগ ছিল। আর এই সমস্ত ঘটনার কথা স্বীকার করেন প্রদীপ বাউরি নামে একজন বাউল শিল্পী। দেখুন, টাইমস অফ ইন্ডিয়া পত্রিকায় স্পষ্ট লেখা আছে, Tagore's Nobel medal theft, Baul singer was arrested. এই প্রদীপ বাউরি ছিলেন রূপপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। তিনি এটাও স্বীকার করেন যে তিনি অভিযুক্তদেরকে নিজের বাড়িতে আশ্রয় দিয়েছিলেন। সিআইডি অফিসারের পক্ষ থেকে জানানো হয়েছিল যে নার্কো অ্যানালিসিস টেস্টের জন্য গুজরাটে নিয়ে যাওয়া হবে প্রদীপকে, কিন্তু এর পরবর্তী ঘটনা এখনো জানা সম্ভব হয়নি। দু হাজার পাঁচ সালে নোবেল কমিটি একটি সোনার ও একটি রূপার নকল নোবেল পদক দেয় বিশ্বভারতীকে, আর সেই নকল পদকই দেখানো হচ্ছে দর্শকদের। দু হাজার বারো সালে চিত্র পরিচালক সুমন ঘোষ নোবেল চোর নামে একটি সিনেমা নির্মাণ করেছেন, চাইলে আপনারা সেটি দেখতে পারেন। এবং তার সাথে এই ব্যাপারে আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন। এবং পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব রবি ঠাকুরের প্রেমিকাদের নিয়ে। জানতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।